আল্লাহি ওয়া বারাকাতু। আমাদের ঢাকা নারিন্দা মুশুরীখোলা দরবার শরীফের পক্ষ থেকে ঠান্ডা পানি খাওয়ানো হইতেছে। যারা ঠান্ডা পানি খেতে চান, ব্রিজের নিচে, পয়েন্টের নিচে চলে আসুন। বরফ দেওয়ানো আছে, শুধু সাদা ঠান্ডা পানি। আপনারা তৃষ্ণা মন ভরে পানি খেয়ে যান। ঢাকা নারিন্দা মুশুরীখোলা দরবার শরীফের পক্ষ থেকে পানি খাওয়া হইতেছে। এই যে আমার ভাতিজা রাকিব, উনি অত্যন্ত পরিশ্রম করতেছে। আমাদের ঢাকা নারিন্দা মুশুরীখোলা দরবার শরীফের পক্ষ থেকে আমরা পানি খাওয়াইতেছি, আপনারা চলে আসুন। আমাদের এই যে বাইক নিয়ে সোহেল, হাই দাও। হ্যাঁ ভাই, একটা হাই দিয়ে দাও। মুখরিত বাংলাদেশের সুন্নি জনতা দল ঢাকা শহরে মুখরিত বাংলাদেশের এই সুন্নি জনতা, বাংলাদেশের সুন্নি জনতা দল নেমেছে।